আসসালামু আলাইকুম। ডায়াবেটিস এই রোগের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। বর্তমানে বাংলাদেশে উদ্বেগজনকভাবে ডায়াবেটিসের প্রাদুর্ভাব বেড়ে চলেছে। বাংলাদেশ ডায়াবেটিস ফেডারেশন IDF এর মতে বাংলাদেশে প্রায় 1 কোটি 30 লাখের মতো ডায়াবেটিস রোগী রয়েছে। 2001 সালে ডায়াবেটিসের প্রাদুর্ভাব ছিল প্রায় 5%, যা বর্তমান সময়ে বেড়ে হয়েছে 18%। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো এমন একটি দীর্ঘস্থায়ী রোগ যেখানে আমাদের শরীর ইনসুলিন উৎপাদন করতে পারে না বা ইনসুলিনের কার্যকারিতা কমে যায়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। সহজভাবে বলতে গেলে ডায়াবেটিস হলো রক্ত গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়া। ডায়াবেটিস মূলত দুই ধরনের হয়ে থাকে, টাইপ 1 ডায়াবেটিস এবং টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিস হচ্ছে বংশগত বা অটোইমিউন কারণে হয়ে থাকে এবং ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা হয়। আর টাইপ 2 ডায়াবেটিস হলো অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস, ওজন বৃদ্ধি এবং শারীরিক নিষ্ক্রিয়তার ফলে হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা টাইপ 2 ডায়াবেটিসের নিয়ন্ত্রণ এবং কমানোর কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব। লো কার্বো ডায়েট অনুসরণ করুন, শর্করা কমিয়ে আনুন, বিশেষ করে প্রসেসড ফুড যেমন সাদা ভাত, চিনি, ময়দার তৈরি খাবার। পরিবর্তে লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার খান, যেমন শাকসবজি, বাদাম, ডাল, ওটস এবং ব্রাউন রাইস। প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট বাড়ান, মাছ, ডিম, বাদাম, দই, চিকেন ব্রেস্ট ইত্যাদি উচ্চ প্রোটিনযুক্ত খাবার খান। অলিভ অয়েল, নারকেল তেল, অ্যাভোকাডো, বাদাম ও বীজ থেকে স্বাস্থ্যকর ফ্যাট নিন। চিনি ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। সফট ড্রিঙ্কস, মিষ্টি কেক, চকলেট, আইসক্রিম, চিনি মেশানো খাবার এড়িয়ে চলুন। প্রাকৃতিকভাবে মিষ্টি ফল যেমন বেরি, আপেল খান, কিন্তু পরিমাণে কম। নিয়মিত ব্যায়াম করুন, দৈনিক কমপক্ষে 30 মিনিট হাঁটুন। পর্যাপ্ত ঘুম, দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমান, না হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করলে শরীরে টক্সিন বের হয়ে ইনসুলিন কার্যকরভাবে কাজ করে। ওজন নিয়ন্ত্রণে রাখুন, অতিরিক্ত ওজন টাইপ 2 ডায়াবেটিস অন্যতম কারণ। স্বাস্থ্যকর ডায়েট ও ব্যায়ামের মাধ্যমে ধীরে ধীরে ওজন কমান। প্রাকৃতিক ওষুধ ও ভেষজ উপাদান ব্যবহার করুন, যেমন তুলসী পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। দারুচিনি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। মেথি যা রক্তে গ্লুকোজ শোষণ কমাতে সাহায্য করে। নিয়মিত গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার লেভেল চেক করুন। অস্বাভাবিক পরিবর্তন হলে চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য রক্ষায় এগুলোই সবচেয়ে কার্যকর উপায় হতে পারে। যদি এ বিষয়ে কোনো মতামত বা প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।